সবাইকে রথযাত্রার শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা জানাই। এখন আপনাদের সামনে এমন একটি মুহূর্ত নিয়ে আমি হাজির হব যে হরিরহাট এবং রাখিলা এই দুটি রথ একদম পাশাপাশি চলে এসেছে। এইরকমই একটি দুর্লভ মুহূর্তে আমি চলে এসেছি, সেটি আপনাদেরকে তুলে ধরছি। এই যে একদিকে রয়েছে রাখিল্লা মোড়ের রথ, আরেকটি হরিরহাটের রথ। দুটি রথকে ঘিরেই ভক্তদের সমাগম। দেখছেন এখানে হিন্দু মুসলিম থেকে শুরু করে ধনী দরিদ্র সকল সম্প্রদায়ের মানুষ ভিড় জমিয়েছে। ভক্তদের উদ্দেশ্যে শ্রী জগন্নাথ দেব এদিনই এসে মিলিত হন। তার এই রথযাত্রায় ভক্তরা রস রথের রশিতে টান দিয়ে তার রথকে নিয়ে চলেন। ভক্তের সঙ্গে ভগবানের মিলনের সেই মুহূর্ত আপনাদেরকে তুলে ধরছি। দেখুন কত সুন্দর ভাবে সেই মুখোমুখি দুটি রথ। ভগবান জগন্নাথ প্রভুজিকে কাছে পেয়ে ভক্তদের কি উল্লাস, সেই জগন্নাথ দেবের উদ্দেশ্যে তারা জয়ধ্বনি দিচ্ছেন। আর ভক্ত ভগবানের মিলনে আনন্দ উচ্ছ্বাসে যেন তারা মেতে উঠছে এবং সেই সঙ্গে রয়েছে ভক্তদের বিনোদনের জন্য আরো বেশ কিছু আয়োজন। এখানে তো দেখতেই পাচ্ছেন রনপা এবং শিশুদের যাতে আরো আনন্দ পায় সে হাসির খোরাক জোগাতে নৃত্যাদি নানান রকম রঙ্গভঙ্গিতে যেন মেতে উঠেছে। সত্যি এই যে রথযাত্রা, যে আনন্দ উৎসব, মানুষের মিলনের ক্ষেত্র, শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা থেকে বার্ধক্য সর্বস্তরের মানুষ যেন ভক্ত স্বরূপ হয়ে ভগবানের দর্শন নিতে ভগবানকে স্বয়ং তারা রথে চড়িয়ে নিয়ে যাচ্ছেন রাজপথ ধরে সবংয়ের মাটিতে। সত্যি এ এমন এক মুহূর্ত যে মুহূর্তে আমরা দু দুখানি রথকে একসঙ্গে চাক্ষুষ করলাম সবংয়ের মাটিতে। সবংয়ের মাটি এ বড় আহ পবিত্র মাটি, এখানে ধর্ম থেকে রাজনীতি সবটাই যেন মেতে যায় সকলে।
আসলে বিদ্যাসাগরের মেদিনীপুর, যেখানে একটা আলাদা অনুভূতি, আবেগ সব কিছুতেই যেন কাজ করে। আজকে সেই দৃশ্য দেখলাম আমরা সকলে। সকলেই ভালো থাকবেন।